আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। আমার এই বকনাটার একটা ভিডিও দিছিলাম যে এই বকনাটা আমি বিক্রি করে দেব। তো ওই ভিডিওতে আপনারা অনেকে কমেন্ট করছেন যে পাভেল ভাই এই বকনাটা বিক্রি করেন না, এটাকে গাভী বানান। দেখেন এই বকনাটা একবার হিটে আসছিল, তো এটাকে আমি কোনো ধরনের সিমেজ দিই নাই, কারণ হচ্ছে এই বকনাটা আমি যেহেতু ঈদে বিক্রি করে দেবো সেহেতু এটাকে আর সিমেজ দিই নাই। তো আজকে একজন গ্রাহক আসছে এই বকনাটা দেখার জন্য, তো ওনারা দেখতেছে, ওনাদের সাথে কথাবার্তা হলে ইনশাল্লাহ এই গরুটা আজকে বিক্রি করে দেবো। তো এখন আপনাদেরকে বলি এটা আমি কেন গাভী বানাইতেছি না। দেখেন এটা যদি আমি গাভী বানাইতে যাই এটা একটা লং টাইম হয়ে যায়, যেহেতু এটা এখন পর্যন্ত মনে করেন হিটে একবার আসছে, ওইটাকে বীজ দেওয়া হয় নাই, যদি এটাকে সিমেজ দিয়ে আরও এক বছর লালন পালন করতে হইব তাহলে এটা একটা লং টাইম হয়ে যায়। আর খামার চালাইতে হলে আপনার যদি খামার থেকে যদি কোনো ধরনের যদি ইনকাম যদি না আসে তাহলে কিন্তু খামার চালানো আপনার জন্য টাফ ব্যাপার হয়ে যাবে। তো এখন আমি চিন্তা করে দেখলাম যে আমি হয়তো কিছু দুধের গরু কিনবো, ওইখান থেকে দুধ বিক্রি করে খামার চালাম বা কিছু হাড্ডি সার মোড়া তাজা হইব, ওইরকম কি খামারের কিছু ইনকাম আসবো, তাহলে আমি খামারের যে দুধ বেচার টাকা আছে ওইগুলো দিয়ে খামারটা লালন পালন করতে পারবো বা চালাইতে পারবো। তো এখন কত হলে এই গরুটা আমি অলরেডি বিক্রি করে দিছি, ওনাদের সাথে কথাবার্তা হয়ে গেছে, গরুটা বিক্রি করে দিছি। তো গরুটা কত টাকা বিক্রি করছি সেটা যেদিন নিয়ে যাবো ওই দিন আপনাদেরকে জানাবো। যেহেতু আজকে ওনারা গরুটা নিয়ে যাইতেছে না, ওনারা মাত্র পাঁচ হাজার টাকা আমাকে বায়না করে গেছে, বা ঈদের আগের দিন ওনারা হয়তো গরুটা নিয়ে যাবে। তো যাই হোক, এখন কত হলো আমি যে আপনি যখন একটা খামার করবেন তখন কিন্তু আপনি খামার থেকে যদি কোনো ধরনের ইনকাম না আসে তাহলে কিন্তু আপনি আটকে যাবেন, খামার চালাতে আপনার কাছে কষ্ট লাগবে, মানে কষ্ট হয়ে যাবে অলরেডি, যেটা মানে আমার হয়েছে আর কি। যাই হোক, আর এখানে দেখছেন যে আজকে ঘাস কাটার জন্য আসছি। আর আমাদের এই যে হাতরটা দেখতেছেন, হাতরের ভিতরে প্রচুর পরিমাণে ঘাস রয়েছে, দেখছেন কত বড় বড় একটা ঘাস, মানে এই সাইডে ওই সাইডে দুই সাইডে প্রচুর পরিমাণে ঘাস আর ঘাস। মানুষের শুধু এখন কাঁচা ঘাস খাওয়াইতে আছে, শুকনা খড় খুবই কম খাওয়াইতেছে। আর আজকে আমি একটু কি শখ করে চলে আসলাম যে এখানে কিছু ঘাস টাস কাটি। এই যে দেখছেন অটো রিক্সার ভিতরে অল্প মানে কত দশ মিনিট মতো মতো কাশি রিক্সার তো হয়ে গেছে। মনে করেন আমার যে গরুগুলো আছে এগুলোর অন্তত দুদিন খাওয়াইতে পারবো এই ঘাসগুলা। যাই হোক, আবার আপনারা অনেকে আমাকে বলছেন যে পাভেল ভাই আপনি যে অটো রিক্সা করে যে ঘাসটা সেগুলো নিয়ে আসতেছেন, এটা অটো রিক্সার কিন্তু ভাড়া দিতে দিতে আপনার জীবনটা শেষ হয়ে যাবে। আসলে কথা ঠিক কইছেন, একটা ভ্যান গাড়ি বানাবো ভাই আস্তে আস্তে, কিছু করার নাই, যেহেতু খামার আস্তে আস্তে শুরু করছি। আর অন্যদিকে দেখছেন না, বৃষ্টির মধ্যে আমার হাঁসগুলারে পুকুরের মধ্যে ছাড়ি দিছি, এগুলো আর উঠতে রাজি না। মানে এগুলার যখন আমি পুকুরে ছাড়ি এগুলো উঠতে রাজি না, এগুলোর কথা এগুলো সারাক্ষণ পানির ভিতরে থাকবো। তো আমি আর কিরমু, মানে একেবারে পানির ভিতরে নামিয়ে গেছি, নামিয়ে এগুলো তুলতেছি তোমায় তোমায়, দেখছেন মানে হারাম যা দখল হিয়ানে মনে করেন যে এগুলো লাগে যে ঈদ হাইছে, মানে তুলা বহুত বেড়া টাফ ব্যাপার হয়ে যায়। আবার মধ্যে কিন্তু ওই হার উপরে দেখতেছে না, কিন্তু শিয়াল মামা কিন্তু রেনে থাকে খুব বেশ করে জেলে যাবো, অলরেডি কিন্তু একটা লয়ে গেছে। মানে এই ফিকিনের হাঁসগুলো একটা রয়ে গেছে, আগে বেজিং যেটা যেগুলো লাল ফাঁক করছি ওইখান থেকে একটা নিয়ে গেছে, আর এগুলো একটা লয়ে গেছে। মানে দিনে দুর্ফে দেখা যায় যে আমাদের এখানে একবার দিনে দুর্ফে ঘরের সামনে দুনো আই শিয়ালে লয়ে যায়। মানে অন্যদিকে দেখা যায় কুকুর যেরকম রাস্তায় হাঁটে না, আমাদের এখানে দেখা যায় শিয়ালগুলো এরকম রাস্তায় হাঁটতেছে, মানে এদের মনের ভিতরে কোনো ভয় নাই। যাই হোক, আজকে দুদিন ধরে প্রচুর পরিমাণে আমাদের এদিকে বৃষ্টি হইতেছে, বৃষ্টির কারণে একবারে হাঁসের অবস্থাও খারাপ হয়ে গেছে কই। এগুলোর এখানে তুলে রাখছি, এগুলোর গার ফানে একটু জ্বললে এগুলোর ঘরের ভিতরে ঢুকাই ফেলবো। ঘরের ভিতরে দেখা যায় যে এগুলো যখন ঢুকে ঘরের ভিতরে একবারে ভিজালায়, যেহেতু পুকুরে এগুলো ছাড়া থাকে মাঝে মধ্যে এই অবস্থা আর কি। তো সবাই ভালো থাকিয়েন, আল্লাহ হাফেজ।